এই সেটটা অফারে নেন, পুরো একটা প্রিন্টার, একটা ফটোকপি মেশিন আপডেট, একটা ফটোকপি 25 দেশে একটা ফটোকপি মেশিন, একটা লেমিনেটিং মেশিন নতুন, একটা প্রিন্টার।
আচ্ছা, হুম হুম হুম
না আপনার আর কিছু কিনা লাগবে না, ব্যবসা শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ। এটা নেবো বেকারত্ব যে বাইরে বলছি, এই বড় একটা ডিসকাউন্ট আছে, এটা মাত্র 42,000 টাকা রাখতেছি পুরো সেট, 42,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, পুরা সেট মাত্র 42,000 টাকা।
বেচার পর আমার লস হবে।
ই স্টুডিও 2530 AD।
25 দেশে এটা ডুপ্লেক্স মেশিন, ছোটো ভিতরে ডুপ্লেক্স, এপি যারা ডুপ্লেক্স মেশিন নিতে চান একদম ধামাকা অফার, অল্প কিছু কপি হয়েছে ফ্রেশ মেশিনটা, অল্প টাকায় নিতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, কেমন দাম বলেন তো ভাই?
মাত্র 35,000 টাকা,
2523 AD মাত্র 35,000 টাকায়,
6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে।
6 মাসে ফ্রি সার্ভিসিং থাকবে, 50,000 কপি লিখিত গ্যারান্টি।
জি, কপি গ্যারান্টি লিখিত থাকবে। জি, যে আমার সমস্যা করে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা,
18 18 মাত্র 23,000 টাকা,
18 মাত্র 23,000 টাকা। ই স্টুডিও 18
সব একই সিস্টেম, 50,000, 6 মাস ফ্রি সার্ভিস। দেশে
2523 এ।
একদম ফ্রেশ মেশিনটা, অল্প কিছু কপি ব্যবহার হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
এই মেশিন নিলে 26,000 টাকা পড়বে, একদম ফ্রেশ, মাত্র 26,000, 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি গ্যারান্টি।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, 2309 এ।
409 এ ডুপ্লেক্স মেশিন, 10টা কম্পিউটারতে নেটওয়ার্কিং করতে পারবে।
আচ্ছা,
এটা খুব কম টাকা রাখতেছি, এই ডুপ্লেক্স মেশিন তো, এটা 30,000 টাকা, 30,000 টাকা।
হুম,
আজকে ভিডিওতে 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা। 242 বড় ডিসপ্লে, জাপানি মেশিন, বড় ডিসপ্লে, জি বড় ডিসপ্লে মেশিন, যারা চালাইছে এটা অনেক, এটা 24,000 টাকা রাখতেছে।
242। ও, জাপানি মেশিন বড় ডিসপ্লে না ভাই? আচ্ছা আচ্ছা, কত টাকা দাম ভাই? 24,000 টাকা পেয়ে।
নিচের মেশিন 18,000 টাকা মতো।
এটা কত টাকা ভাই? ও মানে ই স্টুডিও 181 নাকি?
জি জি, 181 18,000 টাকা।
18,000 টাকা। 181 18,000।
25 মেশিন, এটা তো অনেকে খাতা বান্ডিল, বুক বান্ডিল করার জন্য, এই যেগুলো খাতা বান্ডিল করে, এটা বেশি রাখতেছে না, 6,500 টাকা রাখতেছে।
হুম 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 এটা কত টাকা ভাই? 6,500 টাকা।
জি, ধরুন রাজশাহী কোর্টের সামনে, সিরাজগঞ্জ কোর্টের সামনে, যেই কোর্ট মানে চাঁদপুর কোর্টের সামনে, হ্যাঁ নোয়াখালী কোর্ট, পাবনা আছে, যে বিভিন্ন অঞ্চলে, ভালো ভালো অঞ্চলে কোর্ট কাছারির সামনে এই বড় মেশিনগুলো চলে।
হুম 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 কোর্ট কাছারি, পাবনা কোর্টের কাছে।
এরা যারা বেশি কাজ করে, হ্যাঁ 300 করে বেশি কাজ করে, একদম ফ্রেশ মেশিন।
ইয়েস, এটা কি ই স্টুডিও 353 না ভাই? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয় হাজার কপি করা যাবে?
টেকনিশিয়ান আইনা দেখে নিতে পারবো, যাচাই বাছাই করে নিতে পারবো। এটা দৈনিক 10,000 কপি করে ধারণ ক্ষমতা আছে।
10,000 কপি কাজ করা যাবে। 2 টাকা লাভ হলে তো অনেক টাকা লাভ হয়।
হ্যাঁ, কাজ হওয়ার টাকা বেশি কাজ তারা করতে পারবে। এটার দাম হচ্ছে 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকায় কয় কপি গ্যারান্টি দিচ্ছেন?
এটা 1 লক্ষ কপি গ্যারান্টি থাকবে, 1 লাখ।
1 লক্ষ কপির গ্যারান্টি, মানে 1 লক্ষ কপি না করা পর্যন্ত আপনি যত সমস্যা।
জি, সব কিছু দায়িত্ব আমি সব। 452, হ্যাঁ 452 এই মেশিনটা রাখতে পারবেন 70,000 টাকা,
452 452 70,000 টাকায় পেয়ে যাবেন।
70,000 টাকা একটু কম রেখে দিচ্ছি, এই মেশিনটা অফারে ছাড়ছি। 2528, হ্যাঁ ওয়াইফাই কানেক্ট মেশিন, এই মেশিনটা রাখতেছি মাত্র 80,000 টাকা।
25 28। আচ্ছা আচ্ছা, 80,000 টাকা। বড় কিছুটা কম বেশ করা যাবে।
জি, এই যে একটা আছে 60,000 টাকা, 60,000 টাকা।
শুধু 60,000 টাকা।
জি জি, 452 60,000 টাকা।
452 না ভাই?
জি,
452 60,000 টাকা। এগুলো গ্যারান্টি কয় মাসের?
এটা 1 লাখ কপি করে, প্রতিটা মেশিন 1 লাখ কপি করবে।
1 লাখ কপি।
জি ভাইজান,
আজকে পুরো ভিডিওতে কথা বলবো জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। জহির ভাই, যারা ফটোকপি মেশিন নিয়ে ব্যবসা করতে চায়, আপনার কাছে মোটামুটি ফটোকপি মেশিনের A to Z item পাওয়া যাবে।
যে A to Z 5 item সব সার্ভিস সবই পাওয়া যাবে ইনশাল্লাহ।
মূলত যারা ফটোকপি মেশিন ব্যবসা করবে, এই ফটোকপি মেশিন ব্যবসার কেমন সুযোগ আছে ভাই বলুন তো?
ভাইয়া যারা বেকার আছেন, যে ছোটোখাটো একটা ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি অল্প পুঁজি খাটাইলেই আপনি সুন্দর একটা ব্যবসা করতে পারবেন। যে ভাই স্টুডেন্ট, মানে পড়ালেখার পাশাপাশি একটা দোকান চালাতে পারেন, আপনি ফটোশপের কাজ জানেন, কম্পিউটারের কাজ জানেন, এই ভাইদের বলতাছি এরকম একটা সেট অফারে নেন।
আচ্ছা
এই যে এই সেটটা অফারে নেন, পুরো একটা প্রিন্টার, একটা ফটোকপি মেশিন, আপডেট একটা ফটোকপি, প্রতিষ্ঠা একটা ফটোকপি মেশিন, একটা লেমিনেটিং মেশিন, নতুন একটা প্রিন্টার, না আপনি আর কিছু কিনা লাগবে না, ব্যবসা শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম হুম
এটা দাম, ঠিক আছে?
মোটামুটি এই সেট আপটা নিলে আপনার মুদিখানার দোকান বলেন, টেলিকমের দোকান বলেন, বা আপনার মোবাইল অ্যাক্সেসরির দোকান বলেন,
হ্যাঁ জি জি, যে ভাইজান আছেন ছোটোখাটো ব্যবসা করেন, এইবারে এই সেট আপটা নিলে ব্যবসা শুরু করে দিতে পারবে,
পুরা পুরো পুরো এক কিছু কিনা লাগবে না কালি।
না কিছু কিনা লাগবে। প্রথম যেই অফারটা দিছি, একটা টোনারও দিয়ে দেবেন সাথে, আচ্ছা অরিজিনাল একটা টোনারও দিয়ে দিচ্ছি, কেবল টেবল সবই থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এই সেটটা আমি 46,000 টাকা রাখছি, কিন্তু 46,000 টাকা না, যেই বাইরে নেবো বেকার যে বাইরে বলছি, এই বড় একটা ডিসকাউন্ট রাখছি, এটা মাত্র 42,000 টাকা রাখতেছি পুরো সেট,
হুম আচ্ছা আচ্ছা, পুরা সেট মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। বেচার পর আমার লস হবে।
42,000 টাকা দিচ্ছেন একটাই কারণে, যাতে করে বেকাররা যেন উদ্যোক্তা হতে পারে।
জি হ্যাঁ, উদ্যোক্তা হতে হবে, ব্যবসা সুন্দরভাবে করতে পারে ইনশাল্লাহ।
পুরা সেট আপ আপনি 42,000 টাকা ইনভেস্ট করে প্রতি মাসে মিনিমাম 20,000 টাকা ইনকাম করতে পারবেন।
জি অবশ্যই কামাইতে পারবো, অবশ্যই ভালো একটা ব্যবসা করতে পারবো যারা কম্পিউটারের কাজ জানেন অবশ্যই।
যারা যারা ভিডিও দেখতেছেন ভিডিও শেয়ার করে রাখেন। আর ভাইজান আপনার প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলে দেন জহির ভাই।
আমার প্রতিষ্ঠানের সহজ ঠিকানা ঢাকা মতিঝিল, শাপলা চত্বর, এই পাশে আছে শাপলা চত্বর ফুটওভার ব্রিজ থেকে 100 গজ উত্তরে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা সাহারা টাওয়ার আছে, বা অথবা নাজিম জামান সেন্টার, এটা গ্রিন ফ্লোর, বা অথবা ইডেন মসজিদ বলে সবাই দেখাবে, ইডেন জামা মসজিদ থেকে 100 গজ পশ্চিমে, দক্ষিণে, দক্ষিণে সরি দক্ষিণে আসলে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
বা অপর সাইডে করিমান সন্স অফ তেলেপাম অপর সাইডে গ্রিনল্যান্ড কাউন্টার, আপনার দেখা যায় গ্রিনল্যান্ড 4 নম্বর কাউন্টারের সাথে মার্কেট।
আচ্ছা আচ্ছা। বিষয়টা হচ্ছে ঢাকা মতিঝিল শাপলা চত্বর থেকে এদিকে কি লাইন কি বলা হয়, কোন দিক বলা হয় ভাই?
জি, ওটা বলা হয় উত্তর, এটা বলা হয় দক্ষিণ, ঠিক আছে ভাই, মাঝামাঝি আমরা বলছি।
দক্ষিণ উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ থেকে আসবেন, পরিবহন সন্স বলেন, মেঘলা লাইফ মিশন বলেন, সারা টাওয়ার বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রিন লাইন বাস কাউন্টারের পাশেই রয়েছে।
জি হ্যাঁ, গ্রিনল্যান্ড বাস কাউন্টারের সাথে। জি জি
এসে ফোন দিবেন, ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমার লোক আছে, রিসিভ করে নেবে।
আমরা এখানে প্রায় 20-30টা ফটোকপি মেশিন রয়েছে, প্রত্যেকটারই আপডেট ধারণা দেওয়া হবে। আপনারা না টেনে দেখবেন, একটা আইডিয়া নিয়ে আপনারা কিনতে পারবেন, যেখান থেকে কিনেন একটা আইডিয়া পেয়ে যাবেন।
খুব কম টাকা হইতে, খুব কম টাকা হইতে নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই কিন্তু প্রতিদিনই অফার দেয়, প্রতিবারই অফার দেয়।
প্রতিবারে আমার ভিডিওতে অফার আছে
এই যে এখানে দেখেন আপনারা পুরা সেট আপ ভাই কিন্তু দিয়েছে মাত্র 42,000 টাকা। 42,000 টাকা ইনভেস্ট করে আপনার কিচ্ছু কিনতে লাগবে না ভাই। এটা যদি আমি আলাদা আলাদা কিনতে চাই ভাই, একটা প্রিন্টার কত টাকা লাগবে?
ভাই। একটা প্রিন্টার বর্তমানে একটা প্রিন্টার কিনতে গেলে 11,000 টাকা লাগে।
11,000 টাকা।
জি, এই লিমিট মেশিনটা নিতে গেলে 4,500 টাকা লাগে।
লেমিনেটর মেশিন
হ্যাঁ, এই ফটোকপি মেশিনটা যেটা আছে, টোনার তো 3,000 টাকা দাম জানেন।
15,000 টাকা। আর পুনার আচ্ছা
এবার একটা এই ফটোকপি মেশিন যেটা আছে, এটা অনেকে অনেক টাকা বিক্রি করে, আমি অত টাকা না, আমি 25,000 টাকাই ধরেন।
25,000 টাকা। আর এখানে প্রায় অনেক টাকা দাম আসে ভাই।
হ্যাঁ, অনেক টাকা দাম আসবে, কিন্তু আর বেশি আসবো, আমি কমাই ধরে দিচ্ছি, ঠিক আছে ভাইজান?
আচ্ছা, মোট 42,000 নিতে পারেন ভাই।
জি,
আলাদা আলাদা দামে নিতে চাই, আলাদা আলাদা একটা দামটা বলে দেন ভাই। ই স্টুডিও 2530 এইডি।
25টা শেডি, এটা ডুপ্লেক্স মেশিন, ছোটো ভিতরে ডুপ্লেক্স, এপি টু যারা ডুপ্লেক্স মেশিন নিতে চান একদম ধামাকা অফার, অল্প কিছু কপি হয়েছে ফ্রেশ মেশিনটা, অল্প টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, কেমন দাম বলেন তো ভাই?
বুঝছেন, মাত্র 35,000 টাকা,
2523 এডি মাত্র 35,000 টাকায়,
6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি লিখিত গ্যারান্টি থাকবে।
6 মাসের ফ্রি সার্ভিসিং থাকবে, 50,000 কপি লিখিত গ্যারান্টি।
জি, কপি গ্যারান্টি লিখিত থাকবে। জি, যে আমার সমস্যা করে এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 2523 এডি না ভাই?
এটি এরপর আছে 18 18 মাত্র 23,000 টাকা।
আচ্ছা, 18 মাত্র 23,000 টাকা। ই স্টুডিও 18,
সব একই সিস্টেম, 50,000, 6 মাস ফ্রি সার্ভিস। ওই নিচে আছে 455, 255, 255 মেশিন।
50,000 কপি 6 মাস। এটা কত ভাই? 455, 255।
জি, এটা 45,000 টাকা রাখা যাবে।
এটা কত টাকা দাম ভাই?
জি জি, এবারে যে 25-23
45,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। তারপরে ভাই 2523 এ।
একদম ফ্রেশ মেশিনটা, অল্প কিছু কপি ব্যবহার হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
এই মেশিন নিলে 26,000 টাকা পাবো, একদম ফ্রেশ, মাত্র 26,000, 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি গ্যারান্টি।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, 2309 এ।
2309 এ ডুপ্লেক্স মেশিন, 10টা কম্পিউটারতে নেটওয়ার্কিং করতে পারবে।
আচ্ছা, এটা ওয়াইফাই মাধ্যমে কাজ করা যাবে?
জি না, এটা মোবাইল দিয়ে অনেকগুলো কম্পিউটার থেকে নেটওয়ার্কিং করতে পারবে।
ও নেটওয়ার্কের মাধ্যমে কাজ করা যাবে আর কি।
জি জি, 2309 এ, এটা খুব কম টাকা রাখতেছি।
2309 এ কত টাকা দাম ভাই?
ডুপ্লেক্স মেশিন তো, এটা 30,000 টাকা, 30,000 টাকা। আজকে ভিডিওতে 1,000 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা।
29,000 টাকা।
জি, এ 242 বড় ডিসপ্লে, জাপানি মেশিন, বড় ডিসপ্লে।
তারপরে ভাই 242, ও জাপানি মেশিন বড় ডিসপ্লে না ভাই?
জি, বড় ডিসপ্লে মেশিন, যারা চালাইছে এটা অনেক, এটা 24,000 টাকা রাখতেছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম ভাই? 24,000 টাকা পেয়ে যাবে।
নিচের মেশিনটা 18,000 টাকা, 18,000 টাকার মতো।
এটা কত টাকা ভাই? ও মানে ই স্টুডিও 181 নাকি?
জি জি, 181, 18,000 টাকা।
18,000 টাকা। 181, 18,000 টাকা।
25 শেডি দেখেন, 25 শেডি ডুপ্লেক্স মেশিন, খুব ফ্রেশ একটা মেশিন।
আচ্ছা আচ্ছা, 25 23। হুম
এই মেশিনটা আমরা সব ভিডিওতে 37,000 টাকা দেয়, 37,000 টাকা 2,000 টাকা ডিসকাউন্ট, এটা 35,000 টাকা রাখবেন।
35,000 টাকা পেয়ে যাবেন।
6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি গ্যারান্টি।
এটা ভাই নতুন যদি কিনতে কেউ যায় কত টাকা পাবে?
জি, নতুন 55,000 টাকা, 60,000 টাকা, যে মানে একটা কার্ডিস পুলিশের 60-এর মতো ঘুরে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা অর্ধেক দামই আমরা রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা লিখিত গ্যারান্টি থাকবো, কোনো ই নেই ভাই, মুখের কথা চলবে না।
ওকে ভাই, 2006,
তারপর 2006 আছে, এটা নিতে পারেন, এটা নিতে পারেন 19,000 টাকা,
2006 মাত্র 19,000 টাকা।
19,000 টাকা, 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি গ্যারান্টি।
আচ্ছা,
166 আছে 18,000 টাকা, ওই আরেকটা আছে 18,000 টাকা।
166 18,000 টাকা। এটা 18,000 টাকা। 181 18,000 টাকা, মোটামুটি
এই যে জাপানি 166 আছে, এটা ফ্রেশ মেশিন, এটা 20,000 টাকা, নিচেরটা 21,000 টাকা।
20,000 টাকা পেয়ে যাবেন। আর নিচেরটা 166 21,000 টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ মেশিন।
এটা ছিল 21,000, এটা ছিল 20,000।
জি জি, 2306 আছে 22,000 টাকা, অল্প কিছু কপি, এক 6 মাস ফ্রি সার্ভিস, 50,000 কপি গ্যারান্টি লিখে দেবে, না চালাতে এক্সচেঞ্জ করে নিতে পারবো
তারপর সে ভাই 2306 22 ভাই, সবকিছু তো গ্যারান্টি কয় মাসের? মানে 50,000 কপি পর্যন্ত ভাই গ্যারান্টি দিচ্ছেন আপনি। 50,000 কপি তৈরি করলে তো অনেক টাকা উঠে যাবে ভাই।
যে ইনশাল্লাহ উঠে যাবে। এই সিস্টেম আছে, 7-8টা টোনার থাকবে প্রতিটা মেশিনে।
তারপরে 2323 এ।
WM এই নতুন মডেল এই চলতেছে, এই নতুন মডেল, এটা ওয়াইফাই কানেক্ট করতে পারবো, মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো, অনেকগুলো কম্পিউটারতে নেটওয়ার্কিং করতে পারবো।
আচ্ছা, এটা কি কাজ করে, কিভাবে কি কাজ করে? হুম ওকে,
এই মেশিনটা একবার এই যে নতুন চলতেছে, নতুন, আর এই যে দেখেন এটা নতুন বলতেই পারবো আমি, এই নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা এটা ভাই?
এটা রাখতেছে 36,000 টাকা।
আর এটা যদি নতুন কিনতে যায় সেক্ষেত্রে 60,000 পড়ে যাবে।
নতুন ওই যে সাইডের মতো করে দেবো, কাটি সার্ভিস মানে সব কিছু সহ।
ওকে, তারপরে ভাই 2809।
2809 এই ছোটো মেশিন মধ্যে ডুপ্লেক্স, মানে বেশি কপি স্পিড, 28 কপি স্পিড, বুঝছেন?
হুম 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 আচ্ছা, হুম হুম
ডুপ্লেক্স এপিটিপিট করতে পারবেন। এটা রাখতেছে 35,000 টাকা।
35,000 টাকায় পেয়ে যাবে।
নিচের এটা রাখতেছে 23,000 টাকা, নিচের ওটা রাখতেছে 21,000 টাকা। আরও ভিতর মেশিন আছে, অনেক মেশিন দেখার সম্ভব না।
আচ্ছা আচ্ছা, যারা 2523 এডি ভাই, এটাও
দেখেন এই যে 25 সেডি আছে, এটা রাখতে পারবো, এটা একটু কম রাখবো, একটু কপি বেশি এসে বলে দিতেছি ভাইজান, এটা 34,000 টাকা রাখা যাবে।
হুম হুম
জি, একটু কপি বেশি এসে বলে দেবে।
34,000 টাকা রাখা যায় ভাই। যারা প্রফেশনাল ভাবে,
স্পেয়ার মানি লাগে, প্রিন্টার লাগে, কেউ
এটা কি কাজ লাগে ভাই?
খাতা।
স্কোয়ার বুক বান্ডিল মেশিন, এটা তো অনেকে খাতা বান্ডিল বুক বান্ডিল করার জন্য এই যেগুলো খাতা বান্ডিল করে, এটা বেশি রাখতেছে না, 6,500 টাকা রাখতেছে।
হুম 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 এটা কত টাকা ভাই? 6,500 টাকা।
জি, এটা বাইরে কোন ভালো একটা কোম্পানি, যারা রিকন্ডিশন প্রিন্টার লাগে প্রিন্টার নিতে পারবে, নতুন প্রিন্টার লাগলে নতুন আছে আমাদের কাছে, নতুন নিতে পারবে, নতুন নতুন ফটোকপি আছে, অল্প টাকায় সব অল্প টাকায় নিতে পারবো।
আচ্ছা ভাই, ও আচ্ছা আচ্ছা, রিকন্ডিশন প্রিন্টে কত টাকা ভাই? প্রিন্টে এটা কত টাকা?
আর স্পেয়ার পার্টস যা লাগে নিতে পারবো, সব তো দেখা সম্ভব না, সব স্পেয়ার পার্টস আছে নিতে পারবো।
ওকে ভাই, এই দেখেন পার্টসটা সব কিছু দেওয়া রয়েছে। যাদের ফটোকপি মেশিন রয়েছে শেয়ার করে রাখতে পারেন, এই প্রতিষ্ঠান থেকে আপনারা রিপেয়ার করতে পারবেন, পার্টস ক্রয় করতে পারবেন, সকল কিছু কিন্তু নিতে পারবেন। আর ভাই যারা প্রফেশনালি, যারা চাচ্ছে যে প্রফেশনালি মানে প্রতিদিন হাজার হাজার কপি কাজ করবে, বড়
জি, এই বাইরের জন্য এটা, এই যে ডাবল বেশি কাজের জন্য, যারা ধরুন রাজশাহী কোর্টের সামনে, সিরাজগঞ্জ কোর্টের সামনে, যেই কোর্ট মানে চাঁদপুর কোর্টের সামনে, হ্যাঁ নোয়াখালী কোর্ট, পাবনা আছে, যে বিভিন্ন অঞ্চলে ভালো ভালো অঞ্চলে কোর্ট কাছারির সামনে এই বড় মেশিনগুলো চলে।
হুম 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 কোর্ট কাছারি, পাবনা কোর্টের কাছে।
যারা বেশি কাজ করে, হ্যাঁ 300 করে বেশি কাজ করে, একদম ফ্রেশ মেশিন, টেকনিশিয়ান আইনা দেখে নিতে পারবো।
ইয়েস, এটা কি ই স্টুডিও 353 না ভাই? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয় হাজার কপি করা যাবে?
এটা দৈনিক 10,000 কপি করে ধারণ ক্ষমতা আছে।
10,000 কপি কাজ করা যাবে। 2 টাকা লাভ হলে তো অনেক টাকা লাভ হয়।
হ্যাঁ কাজ হওয়ার টাকা বেশি কাজ তারা করতে পারবে। এটা দাম হচ্ছে 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকায় কয় কপি গ্যারান্টি দিচ্ছেন?
এটা 1 লক্ষ কপি গ্যারান্টি থাকবে, 1 লাখ।
1 লক্ষ কপির গ্যারান্টি, মানে 1 লক্ষ কপি না করা পর্যন্ত আপনি যত সমস্যা জহির ভাই দেখবে।
সব কিছু দায়িত্ব আমি, সব বোর্ড বাড়ি যা লাগে সব দায়িত্ব ইনশাল্লাহ আমি।
তারপর সেটা
তারপর একটা আছে দেন 452, হ্যাঁ 452 এই মেশিনটা রাখতে পারবেন 70,000 টাকা,
452, 452 70,000 টাকায় পেয়ে যাবেন।
70,000 টাকা একটু কম রেখে দিচ্ছি, এই মেশিনটা অফারে ছাড়ছি, কমাই দিচ্ছি।
ওকে, তারপর সেটা
এই যে আরেকটা আছে 2528, হ্যাঁ ওয়াইফাই কানেক্ট মেশিন, এই মেশিনটা রাখতেছি মাত্র 80,000 টাকা।
2528। আচ্ছা আচ্ছা, 80,000 টাকা।
জি
বড় মেশিন। যাই হোক ভাই, দামটা বললো, আপনারা আসবেন আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশ করা যাবে।
হ্যাঁ, আর আজের সামগ্রী এই যে একটা আছে 60,000 টাকা, 60,000 টাকা।
শুধু 60,000 টাকা।
জি জি 452 60,000 টাকা।
452 না ভাই?
জি
452 60,000 টাকা। এগুলো গ্যারান্টি কয় মাসের?
এটা 1 লাখ কপি করে, প্রতিটা মেশিন 1 লাখ কপি করবে।
1 লাখ কপি।
জি ভাই,
তার মনে হয় যারা এটা নেবে 35,000 টাকার, তারপর এটা নিয়ে তো ভালো।
যারা হ্যাঁ অনেকে নিতে পারবো, নেয় তো অনেকে নিতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই আমি একটা কথা বলি, আমি অনেক গ্রাম শহরে যাই দেখেছি, অনেক গ্রাম অঞ্চল দেখেছি, যেরকম অনেকে নতুন মেশিন কিনে, আমি ওই ভাইদের বলতেছি 100 কপি হয় না, এরকম জায়গায় দেখেছি 50 কপি হয় না। যেরকম আমি ভোলা গেছিলাম, ভোলাতে এক জায়গায় একটা মেশিন বেশি মাসে 100 কপি করছে। অবশ্য এরকম বিভিন্ন জায়গায় হাতিয়ার দেখছি, সন্দ্বীপে দেখছি, অনেক জায়গায় 100-200 কপি হয় না। এরা একটা নতুন মেশিন কিনে 60,000 টাকা 55,000 টাকা দেয়। আমি এই ভাইদের বলতেছি যাদের কাজ কম হয় তারা আমরা রিকন্ডিশন একটা মেশিন নেন, আগে কাজ ধরেন, কাজ বাড়ে তো একটা নিয়েন, ওই 50-60 হাজার টাকা খরচ করা দরকার না, 20,000 টাকা, 20,000 টাকা দিয়ে একটা মেশিন নেন, নিয়ে আগে কাজ ধরেন, যে কাজ বাড়ে তো আপনার নতুন মেশিন নিতে পারেন।
হ্যাঁ,
এই জি সে যেই কোনো সমস্যা 50,000 কপি আমার থেকে নেয় না, বাইরে থেকে বেশি নিচ্ছে, আমি সার্ভিস দেবো ইনশাল্লাহ, যে কোনো সমস্যা।
আর এই ফটোকপি মেশিনের যে কোনো সমস্যা তো আপনারা রিপেয়ার করে দেন।
আর আমরা জানেন এই মেশিনে কাজই করি, আমাদের দক্ষ এই মেশিন, যত টেকনিশিয়ান আছে আমরা এই মেশিনে কাজ করি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে ঢাকার প্রান্তে যারা আসতে পারবে না ওই বাইরের জন্য বিশেষ অফার আছে কি, যারা না আসতে পারবে না, অনেকে কর্মজীবী ব্যস্ত থাকে, এই বাইরে বলছে ভিডিও করে দেখবেন, দেখার পর আপনি না বলতে আপনার ওখানে লোক দেওয়া হবে। সব জায়গায় চট্টগ্রাম বলেন সব জায়গায় আমাদের লোক আছে, যে যে অঞ্চল আছে সবার দিকে আমরা হেল্প পাই। এই লাইনে যারা কাজ করে, ঢাকার বাইরে যারা আছে, রাজশাহী যারা আছে, সবাই আমরা হেল্প নিতে পারবো, ঠিক আছে ভাইজান?
ইনশাআল্লাহ। সো বন্ধুরা, বিষয়টা হচ্ছে ভাই কিন্তু একটা কথা গুরুত্বপূর্ণ বলছে, আপনার যে কোনো দোকানে থাক, প্রথম পর্যায়ে আপনি নতুন মেশিন অত বড় মেশিন নেওয়ার দরকার নাই।
যারা মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারবেন কোনো। জি জি, পাশাপাশি ব্যবসার জন্য জি
20,000 টাকা 30,000 টাকার ভিতরে একটা মেশিন আপনি নিয়ে আপনার তো প্রথম পর্যায়ে এত টাকা এত হবে না, দরকার নেই।
ইনভেস্ট করার দরকার নেই, আপনাকে কাজ হয় না, আবার অনেক সুন্দর কাজ হয় না, মেশিন আবার বিক্রি করে দেয়। এই ভাইদের বলতেছি আপনারা যারা নেন, এই যে রাঙ্গামাটি গেছিলাম, এবার আপনি ওদিকে আনছিলাম একটা মেশিন কাজে গেছিলাম, ওদিকে যায় দেখি এক বৌদ্ধ ভাই ওই মেশিনটা নিচ্ছে, মানে এখানে কাজ হয় না, 10 কপি মানে নেয় না, পরে লাস্টটা ওই মেশিনটা ব্যাক দিছে আমাদের।
হ্যাঁ
তো ভাই আমাদের দাদা আনছিলাম মেশিনটা বিক্রি করতে নেই, উনি দিয়ে দিছে। দেখছি অনেক ঢাকার বাইরে অনেক জায়গায় যাই দেখছি, উনি আমি নিজে কাজে যাই, কাজে যাই যাই ই করি, মাসে মাসে আমার কাজে যাইতে হয়, মানে যাই দেখি কেমন কাজ হয়, কেমন মেশিনটা ব্যবহার করে, পরে যাই দেখি ওরকম ব্যবহার না।
না এটা ভাই নির্দিষ্ট।
আবার দেখা যায় এক জায়গায় কাজে গেছি, ওখানে যাই দেখি 10 কপি হয় না, ওই লোকের তো টাকা চাইতে একটা মায়া লাগে। দেখেন আমি গেছি ওখানে কাজে, যাই দেখি উনি ফটোকপি করতে পারেনি, সার্ভিসিং করে সুন্দর করে দিয়ে আসি, মেশিন চালানো নিয়ে টাকা কি দিব, অনেক সময় অনেক জায়গায় দেখি এরকম হয়।
আচ্ছা আচ্ছা,
পরে আমি বলি তা আপনি ফটোকপি না, ভাই ভিডিও দেখছি ভালো লাগছে নিছি, অনেক জায়গা থেকে নেয়।
না না আবেগ হয়ে দরকার না রে ভাই, আপনি ইনভেস্ট করবেন, আপনি দেখবেন যে আপনার এখানে স্কুল প্রতিষ্ঠান আছে নাকি, কোচিং সেন্টার আছে কিনা, ফটোকপি করা লাগে কিনা।
জি জি হ্যাঁ, জি জি জি, এর পাশাপাশি রাখলাম ভালো ব্যবসা একটা, এই ফটোকপি অনেক ভালো ব্যবসা বর্তমানে, যেটা আইডি কার্ড করতে গেলে 5 টাকা রাখে।
মানে বিষয়টা হচ্ছে এটা স্থায়ী ইনভেস্টমেন্ট, একবার ইনভেস্ট করবেন সারা বছর করে খেতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই করতে এটা লাগে, যে কোর্ট কাছারির সামনে বা ইয়ে, হ্যাঁ কোচিং সেন্টার সামনে রাখলে, পাশাপাশি মুদির দোকান, কনভেকশনের দোকান ভালো চলে, কসমেটিকের দোকান ভালো চালাইতে পারে।
কোচিং সেন্টারের সামনে এগুলো রাখলে পরে। আচ্ছা আচ্ছা, যারা
অনেক ভাই অনেক বাজেট নেই, অনেক ভাই অনেক ঋণ করে টাকা নিয়ে আসে।
হ্যাঁ
এই ভাইদের বলতেছি আপনার ঋণগ্রস্ত হওয়ার দরকার নেই, আপনি একটা স্বাবলম্বী ব্যবসার জন্য কম টাকা একটা ফটোকপি মেশিন নেন, ব্যবসা দাঁড়া করান, ইনশাল্লাহ যে কোনো সহযোগিতা লাগা জহির ভাই ইনশাল্লাহ করবো।
আচ্ছা জহির ভাই, এই
প্রিন্টার লাগে আপনার ল্যামিনেটিং মেশিন আমাদের বলে আমরা দিতে পারবো।
মতিঝিলে অসংখ্য ফটোকপি মেশিনের ব্যবসায়ী রয়েছে, কিন্তু আফটার সেলিং সার্ভিসিং সবার ঠিক থাকে না।
জি জি ইনশাল্লাহ।
আপনি সেল করেছেন, সেল করার অনেকেই যে কথা বলে সেটা ঠিক রাখে না, আপনার ক্ষেত্রে কি হবে?
ভাই এই যে দেখেন আমার ধারণ ক্ষমতা আছে এই একটা মেশিনে 1 লাখ কপি, আমি দিয়া দিতেছি 2.5 লাখ 3 লাখ কপি গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
আমি কি পেলে এই মেশিনটা আমি উসুল করবো? আমি ব্যক্তি করতেছি 35,000 টাকা, আমি 2.5 লাখ কপি কেমনে দিব আপনারা? আমরা বলি আমি 50,000 কপি গ্যারান্টি এই কারণে দিই, আমি 50,000 কপি দিতে পারবো, যদি আমার লসও আমি দিতে পারবো সম্ভব।
হ্যাঁ আচ্ছা,
এখন 2.5 লাখ কপি আমার দেওয়ার মতো আমার ক্ষমতা নেই। অনেক ভিডিওতে 2.5 লাখ 3 লাখ দিতেছে,
যারা 2.5 লাখ বলছে এটা মিথ্যা কথা বলবে, এটা তো দিতে পারবে না তারা। হ্যাঁ
এটা কেমনে সম্ভব? এই একটা মেশিনে ধারণ করা 2 লাখ কপি, আমি এখানে 2.5 লাখ 3 লাখ কপি কেমনে দিই? 50,000 দেই যাতে কাস্টমারের সাথে আমার সুসম্পর্ক থাকে। তার ভিতরে তো কত কিছু হয়ে যায় কাস্টমারের ভিতরে, তার ভিতরে আমার ভিতরে অনেক রাগ হয়ে যায় অনেকে, তো ভাই আপনার মেশিন দিচ্ছেন সমস্যা, জি টাইমে টাইমে না যাইতে পারলে যদি টাইমে একটু টাইম লস হয়ে যায়, অনেক সময় রাগ হয়ে যায় অনেক কাস্টমার অনেক কথা বলে, জহির ভাই কথা তো এটা ছিল না, আপনার টাইমে হইতে আসতে পারলেন না, তাই 2.5 লাখ কেমনে কপি দিন, 3 লাখ কেমনে দিন?
মানে আপনি ইনশাআল্লাহ, সুতরাং যেভাবে বলছেন সেভাবে সার্ভিস পাবেন। আচ্ছা যারা
ওই লোক তো কাজে যাবো না, যে 2.5 লাখ 3 লাখ কপি দেয়, আমি এই কানটা ধরে বলতেছি সেই কাজে যাবো না, কাজে যাবো তার স্টাফ, আমি কাজে যাবো, আমি 50,000 কপি দেবো, আমি কাজে যাবো, আমি এই কথাটা বলতেছি।
আপনি নিজে যাবেন, নিজে যাবেন।
জি, আমি নিজে যাবো। জি,
ওকে, সো বন্ধুরা ভিডিও শেয়ার করে রাখেন। ভাই ঠিকানাটা আবার বলে দেন ভাই।
যে আমার ঠিকানা হয়েছে চাঁদপুর তোশীবা সার্ভিস সেন্টার, নাজিম জামান সেন্টার, গ্রেন ফুলো, নিচতলায়।
হ্যাঁ,
আপনি এখানে গ্রিন লাইন মতিঝিল শাপলা চত্বর এসে গ্রিন লাইন কাউন্টার বলে সবাই দেখবো, 4 নম্বর কাউন্টারের সাথে একদম এই মার্কেটটা বিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গ্রিন লাইন কাউন্টার, জাস্ট একটু সামনে আসবেন পেয়ে যাবেন ভাই প্রতিষ্ঠান।
ঠিক আছে ভাইজান, আর
ওকে ভাই, মাল পাঠানোর সিস্টেম কি?
একদম অনায়াসে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
কেউ যদি ভাই না আসতে চায়?
যে মাল পাঠানো, যে ঢাকার বাইরে যারা না আসতে পারবেন তাদের জন্য সুযোগ সুবিধা হয়েছে, আমরা ভিডিও করে দেখবেন, দেখার পর আমরা পাঠাই দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ওখানে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তারপর আমার টাকা না, আমার ওখান থেকে দেখে যাচাই বাছাই করে তারপর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা,
যদি পছন্দ না, না নেওয়া দরকার নেই, আমি বলে দিতেছি। ঠিক আছে ভাইজান, যদি পছন্দ আপনি নেবেন, আপনি যে মেশিন চয়েস করবেন ওইটাই আপনার লোক পাঠানো হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে, সালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।